তৃতীয়ত আমরা যদি স্বপ্নে লম্বা কাপড় দেখি এটা গুড সাইন কারো গায়ে যদি লম্বা জামা থাকে তাহলে এটা গুড সাইন আর খাটো জামা থাকলে সাধারণত এটা নেগেটিভ সাইন এক্ষেত্রে আমরা সোহিবুখার একটি হাদিস উল্লেখ করতে পারি আল্লাহ হাবি ইসলাম বলেছেন যে আমার সামনে অনেক মানুষকে পেশ করা হলো তাদের কারো জামা নাভি পর্যন্ত কারো জামা হাঁটু পর্যন্ত কারো জামা পা পর্যন্ত আর সেক্ষেত্রে উমরে ফারুককে দেখলাম যে এত লম্বা জামা পরে সে হেঁটে যাচ্ছে সে তার জামা টেনে টেনে নিয়ে যাচ্ছে তো সাহাবারা বললেন মা ও বলতে হু ইয়া রাসুল আল্লাহ হে আল্লাহ রসুল আপনার এই সফর থেকে আপনি কি বুঝাতে চাইলেন আল্লাহ রসুল ইসলাম বললেন আউ্বাল তু হু আর দিন এটা দ্বারা আমি দিন বুঝাতে চাইলাম অর্থাৎ যার জামা লম্বা তার মানে তার তাকুয়া বেশি বা তার দিন দারি বেশি আর স্বপ্নে যদি কারো জামা খুব ছোট খাটো বা জামাহীন অবস্থায় কাউকে দেখা হয় এটা সাধারণত তার দিন কমে যাচ্ছে বা তার তাকুয়া ইজ ডিক্রিজ ইন ডে আফটার ডে এটার একটা সাইন বহন করে পাশাপাশি দুধ স্বপ্নে যদি কেউ দেখে সে দুধ খাচ্ছে এটা একটা ভালো সাইন স্বপ্নে দুধ খেতে যদি দেখা হয় তাহলে তার জ্ঞান বৃদ্ধি পাবে বলে এটা একটা সাইন বা আলামত বহন করে সেক্ষেত্রেও আমরা বোখারের একটা হাদিস উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুসাল ইসলাম একটা স্বপ্নের কথা সাহাবাদেরকে শেয়ার করছিলেন তিনি বললেন যে আমাকে এক বাটি দুধ দেয়া হলো আমি সেখান থেকে দুধ খেলাম তারপর দেখলাম যে আমার আঙ্গুল থেকে দুধ বের হচ্ছে আর সেখানে যে অবশিষ্ট দুধ রয়ে গেল সেটা আমি উমারে ফারুকের মুখে দিলাম উমারে ফারুক সে অবশিষ্ট দুধটা খেলো এ স্বপ্নের কথা শুনে মা আপনি কি বললেন এটা দিয়ে আমি জ্ঞানের ব্যাখ্যা করেছি অর্থাৎ দুধ হচ্ছে জ্ঞানের প্রতীক দুনিয়াতেও আমরা দেখি যে দুধ হচ্ছে সুষম একটা খাবার খাদ্যের পুষ্টিগুণের ছয়টি মাধ্যমে ছয়টি গুণাগুণ দুধের মধ্যে পাওয়া যায় কেউ যদি স্বপ্নে দেখেন তিনি দুধ পান করছেন আশা করা যায় এটা তার জন্য ভালো ধারণা করতে পারি এবার স্বপ্নে যদি দেখে হজের সাথে আজানের কি সম্পর্ক এর কারণ হচ্ছে সুরা আল্লাহ তালা ইব্রাহিম আলী যখন বলেছিলেন যে তুমি হজ শুরু করো তখন তিনি বলেছিলেন ইব্রাহিম তুমি আজান দাও

অচিরে হজ করবে বা হজ রিলেটেড কোন একটা ব্যাখ্যা হতে পারে এভাবে আজানকে হজের সাথে সম্পৃক্ত করা হয়েছে এবং এটা ভালো একটি স্বপ্ন এবার স্বপ্নে যদি কেউ গর্ত দেখে যে সে গর্ত খুঁটছে বা তার জন্য কেউ গর্ত খুঁটছে এটা সরযন্ত্রের সাথে সম্পৃক্ত কেননা আরবি প্রবাদে আছে যে মান হাফারা হফরাতান ওয়াকা কেউ যদি কারোর জন্য গর্ত করে তাহলে সেই গর্তে সে নিজে আগে পড়বে তাহলে গর্ত করা মানে অনেকটা কার বিরুদ্ধে শত্রুতা করা বা সরযন্ত্র করার একটা চিহ্ন বহন করে এবার স্বপ্নে যদি কেউ নৌকা দেখে বা শিব দেখে জাহাজ দেখে যে সে জাহাজে আরোহণ করছে বা নৌকায় আরোহণ করছে এটা তার জন্য একটা ভালো সাইন সে কোনো বিপদ থেকে মুক্তি পাবে বলে ধারণা করা যেতে পারে কারণ সুরা আনকাবুতের 15 নম্বর আয়াত আল্লাহ বলেন ফাআনজাইনাহু ওয়া আসহাবাস সাফিনতি আলামিন অর্থাৎ আমিন ও আলাইহিস এবং তার সাথে এর সবাইকে আমি এই নৌকায় উঠিয়েছি এবং মহাপ্লাবন থেকে তাদেরকে আমি বাঁচিয়েছি আর এই মহাপ্লাবনকে আমি গোটা বিশ্বের জন্য একটা নিদর্শন করে রেখেছি তো নৌকায় ওঠা বা জাহাজে ওঠা কোনো শিপে বা লঞ্চে ওঠা এটা আপনি বিপদ থেকে মুক্তি পাবেন অ্যান্ড ইউ আর ইন দ্য সেফ জোন এই ধরনের একটা ইঙ্গিত বহন করে ইমাম মাহমুদ ইবনে সিরিনের কাছে এক লোক এসে বলল যে ইমাম রাইতুকা আননি আহরুসু আরদান লা তুমবিত হে মাম আমি স্বপ্নে দেখেছি যে আমি একটি ক্ষেত্র চাষ করছি কিন্তু কোন ফসল হচ্ছে না একটা মানে কি তিনি ব্যাখ্যা করে দিলেন আজিল আন ইমরাতিক অচিরেই হয়তো তোমার স্ত্রীর সাথে তোমার সেপারেশন হয়ে যেতে পারে কারণ কোরআনে স্ত্রীকে ক্ষেত্রের সাথে তুলনা করা হয়েছে মেটাফরিক্যালি সুরা বাকার দুই শত তেইশ নাম্বার আয়তাল্লাহ বলছেন তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের শস্য ক্ষেতের মতো তোমরা যেভাবে খুশি এই শস্য ক্ষেত্রে শস্য ক্ষেত্রটাকে সুন্দরভাবে চাষাবাদ করতে পারো তাহলে শস্য ক্ষেতের সাথে বা ক্রপ ল্যান্ডস সাথে আপনার স্ত্রীর সম্পর্ক স্ত্রীর সাথে সম্পর্ক হওয়া বা সেপারেশন হওয়া এইভাবে ইঙ্গিত নেওয়া যেতে পারে সবশেষে একটি ঘটনা উল্লেখ করার মধ্য দিয়ে আমরা এই সিম্বলিক বা আইকনিক ব্যাপারটা শেষ করতে চাই সেটি হচ্ছে ব্যক্তির ভিন্নতার কারণে কিন্তু স্বপ্নের ব্যাখ্যা ও ভিন্নতা হতে পারে ব্যক্তি ভিন্নতার কারণে স্বপ্নের ব্যাখ্যাও ভিন্ন হবে একই স্বপ্ন দুইজন লোক দেখলো দুইজনের স্বপ্নের ব্যাখ্যা কিন্তু দুরকম হতে পারে সেক্ষেত্রে আমরা মোহাম্মদ ইবনে সিরিনের একটা ঘটনা উল্লেখ করতে পারি মোহাম্মদ ইবনে সিরিনের কাছে এক লোক এসে বললো যে আমি স্বপ্নে দেখেছি আমি আজান দিচ্ছি এটার ব্যাখ্যা কি উনি বললেন তুমি হজ করতে যাবে তার কিছুদিন পরে আরেক লোক এসে একই স্বপ্ন দেখলো তিনি বললেন যে আমি স্বপ্নে দেখেছি যে আমি আজান দিচ্ছি তো তিনি বললেন চুরিতে তোমার হাত কাটা যাবে তো ওনার ছাত্ররা দুইজন লোকের কাছে দুই ধরনের উত্তর দেওয়ার কারণে অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে হে ইমাম একই স্বপ্ন দুইজন দেখলো কিন্তু আপনি এক একজনকে এক এক উত্তর কেন দিলেন তো তিনি বললেন যে এই দুজনকে আমি চিনি এবং তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি জানি তো তাদের জীবন আচরণ তাদের ব্যক্তিত্বের কারণে আমি দুই ধরনের ব্যাখ্যা করেছি প্রথম জনের ব্যাখ্যা করেছি আমি সুরা হজের আলোকে কারণ সুরা হজে আল্লাহ ইব্রাহিম আলাহিসাল্লামকে বলেছেন ও আজদিন ফিন্নাসিবিল হাজ তুমি মানুষের মাঝে হাজির জন্য আজান দাও ঘোষণা দাও সো সেই লোকটি আজান দিয়েছে তার মানে আশা করা যায় সে কাজে যাবে আর দ্বিতীয় লোকটি স্বপ্নের ব্যাখ্যাમી করেছে সূরা ইউসুফের আলোকে সূরা ইউসুফে একটি আয়াত আছে সুмма আযনা মুআযিনুন আইয়াতুফা আলইর ইনকুম লা সারিকুন অর্থাৎ মিশরের কিং কিংসের একটি পানপাত্র চুরি হয়ে গিয়েছিল ঈসা আলাইহিস সালাম ইচ্ছা করে সেটা তার ভাই ইয়ামিনের খাদদের পকেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছিলেন আর তখন সেখানকার স্টাফরা বা সৈনিকেরা আজান দিয়েছিল মানে ঘোষণা দিয়ে বলেছিল হে ক্যারাভান হে কাফেলার লোকেরা তোমরা চুরি করেছ তো তিনি মহাবুদ্দিনের সিরিন বললেন যে দ্বিতীয় লোকটার ব্যাপারে আমি জানি সে আসলে অসাধু একজন লোক এবং তার ক্ষেত্রে সে স্বপ্নে যেহেতু আজান দিতে দেখেছে সে কখনো হতে যাবে না বরং সুরা ইউসুফের আলোকে চুরিতে তার হাত হাত কাটা যাবে